ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে তুলো প্রথম আকাশে তুললেন দ্বিতীয় আকাশে তুললেন তৃতীয় আকাশে তুললেন চতুর্থ আকাশে তুললেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মউত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মউত আপনি কই যান মালাকুল মউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজকর সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার

উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাহমুদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহ চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাগ্য বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে

তোমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বুখারীর বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসা আলাইহিস সালাম অনেক চালাক না উনি বললেন আল্লাহ আমার হাতে নিচে যদি গরুর দুই হাজার থাকে তার মানে দুই বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলে। আল্লাহ বললেন তোমার মাহবুত তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে

খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে কুষ্ঠের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো কুষ্ঠের কারণে ইন্তেকাল করেছেন তার মানে বিশ্বনবী শাহী জামা আল্লাহ বাইনা নুবুয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ বলেন না প্রচন্ড অসুস্থ

মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসব ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে এসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুদ্দুল্লাহ ফাতেমা উনি অন্তে কাল করলেন বিশ্ব বিশ্বা থেকে উঠতে পারে না এক সাবিকে দেখলেন মেসওয়াক করছে

সাইয়েদনা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্ব নবী বললেন সালাত সালাত ও আমার উম্মতের নামাজ তরক করো না অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ও মা মালাকা তাইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না খাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহুম্মা ইলা রাফিকিল আলা ও আল্লাহ এই বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু